পাবনা চার আসনের বিএনপির মনোনীত প্রার্থী জাকারিয়া পিন্টু আটঘরিয়ার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করলেন। পাবনা প্রতিনিধির পাঠানো তথ্য বিস্তারিত দেখুন।
শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে পাবনার আটঘরিয়া উপজেলার বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন ও হিন্দু সম্প্রদায়ের মানুষজনের সাথে মতবিনিময় করেছেন পাবনা চার আটঘরিয়া ঈশ্বরদী ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টু। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর আটঘরিয়া পৌরসভা, দেবোত্তর, একদন্ত, লক্ষণপুর, চাঁদভা, মাছপাড়া ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এই সময় তিনি একাধিক মন্দির পরিদর্শন করে বক্তব্য দেন এবং ধানের শীষের ভোট প্রার্থনা করেন। আটঘরিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও মাছপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফারুক আহমেদ খানের নেতৃত্বে এ সময় পূজা মণ্ডপ পরিদর্শনকালে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক সভাপতি ঔরঙ্গজেব বাচ্চু, মাছপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রুহুল আমিন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান মিলন, সাবেক সাধারণ সম্পাদক আশরাফুল আলম, ছাত্রনেতা আকাশ খান সহ উপজেলা বিএনপির একাংশ। এই সময় জাকারিয়া পিন্টু বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান।
সাবেক সফল সভাপতি জনাব রুহুল আমিন সর্দার, চাঁদপাড়া ইউনিয়ন বিএনপির সফল সভাপতি জনাব আলমগীর বাচ্চু, আশরাফুল ইসলাম সদস্য সচিব, চাঁদপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সফল সহ সাধারণ সম্পাদক, আমাদের চাঁদপাড়া ইউনিয়ন বিএনপির ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও অভিনন্দন জানাপনি আসছেন।
এই মন্দির সংশ্লিষ্ট যত কর্মকর্তা সদস্য আছেন সবাইকে আমি ব্যক্তিগতভাবে উপস্থিত আমার মা।
আমাদের আটঘরিয়া ঈশ্বরদীর প্রিয় অভিভাবক, প্রিয় নেতা, আমাদের আগামী দিনের ধানের শীষের কান্ডারি, আমাদের আটঘরিয়া ঈশ্বরদীর গণমানুষের নেতা জনাব জাকারিয়া পিন্টু ভাইয়ের নেতৃত্বে আটঘরিয়া ঈশ্বরদীর তিনটার থেকে এখন পর্যন্ত বিভিন্ন আটঘরিয়া উপজেলা এই হিন্দু সম্প্রদায়ের পূজা উদযাপন যে আপনারা করছেন তার সাথে শরিক হওয়ার জন্য মা বোনেরা সবাই হাত তোলেন। জেগে আছেন নাকি দেখতেছি? জেগে আছেন? হ্যাঁ। আর তিন নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি
ভাই উপস্থিত আছেন আটঘরিয়া উপজেলার সাবেক সদস্য সচিব, মাছপাড়া ইউনিয়ন বিএনপি পরিষদের।
যে কোনো সমস্যা হলে তাদের পাশে গিয়ে দাঁড়ানোর কোনো সমস্যা হলে তাদেরকে জানানোর জন্য আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে বলেছে। ইনশাল্লাহ এখানে দুইটা মন্দিরে কোনো সমস্যা এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি, আশা করি বাকি দিনগুলিতে হবে না। আমাদের।